আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমাদের আমলের কারণে অনেক সময় দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা আমাদের মান মর্যাদা বৃদ্ধি করে দেন। এমনকি আখেরাতে গেলেও আমাদের এই আমলের কারণেই জান্নাতের ভিতরে বিভিন্ন স্তরে আমরা অবস্থান করব। কখনো কারো কারো মর্যাদা অনেক উপরে চলে যাবে তাদের আমলের কারণে। আজকে আমরা যে বিষয়ে আলোচনা শুরু করব ধারাবাহিকভাবে, সেটা হচ্ছে যে আমলে সম্মান বাড়ে। 1 নম্বর পর্বে আমরা আলোচনা করব ঈমান আনা এবং নেক আমল সম্পাদন করা। ঈমান আনলে আর সৎ আমল সম্পাদন করলে মর্যাদা বাড়িয়ে দিবেন মহান আল্লাহ তাআলা। যেমনটা সূরা তাহা 20 নম্বর সূরার 75 এবং 76 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওমাইয়াতি মুমিনান কাদ আমিলা সালিহাতি ফাউলাইকা হুমুদ দারাজাতুল উলা। যে তার নিকটে আসবে নেক আমল সম্পাদন করে মুমিন অবস্থায়, তার জন্য উচ্চ মর্যাদা রয়েছে। সুবহানাল্লাহ। জান্নাতু আদানিন, তার জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত। তাজরি মিন তাহতিয়াল আনহারু, যার নিচ দিয়ে নদীধারা প্রবাহমান। খালিদিনা ফিহা, সে সেখানে চিরস্থায়ী হবে। সুবহানাল্লাহ। ওয়াজালিকা জাযাউ মান তাযাক্কা, এটা তাদের জন্য যারা পরিশুদ্ধ হয়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই দুইটা আয়াত থেকে প্রমাণিত হয় যে ব্যক্তি তার আখিরাতে মর্যাদা বাড়াতে চায় তার তিনটা আমল করতে হবে। এক, ঈমান আনতে হবে। দুই, আমলে সালেহ সম্পাদন করতে হবে। আর তিন, নিজেকে পরিশুদ্ধ করতে হবে। এই তিনটা গুণে গুণান্বিত হতে পারলে আমার আপনার মর্যাদা সম্মান বাড়িয়ে দিবেন মহান আল্লাহ তাআলা। আসুন আমরা এই তিনটা গুণে গুণান্বিত হই। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।